ইসরায়েল কি চিরকাল টিকবে, নাকি তার পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে? কি বলছে পবিত্র কোরআনে? আজ যখন পুরো মুসলিম বিশ্ব নিস্তব্ধ ঘুমে আচ্ছন্ন, তখন একমাত্র জেগে আছে ইরান, সে সাহসী কণ্ঠস্বর।
الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل.
যে বুক চিতিয়ে ঘোষণা দেয়, ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। কোরআনের ভবিষ্যৎবাণী। আল্লাহ বলেন সূরা বনি ইসরায়েলে, তোমরা পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে। আমি পাঠাবো আমার কঠোর বান্দাদের, যারা তোমাদের ঘরে ঢুকে পড়বে এবং তোমাদের ধ্বংস করবে। সূরা ইসরা আয়াত 4-5। এখন প্রশ্ন, সেই কঠোর বান্দারা কারা? যারা জুলুমের বিরুদ্ধে ভয়হীন, যারা আমেরিকার চোখে চোখ রেখে বলে ডাউন উইথ ইসরায়েল। আজ মুসলিম বিশ্বে অনেকে চুপ, কিন্তু ইরান একাই দাঁড়িয়ে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। তারা ড্রোন বানায়, মিসাইল ছোড়ে, গাজার প্রতিরোধ যোদ্ধাদের সমর্থন করে। ইরানের প্রেসিডেন্ট স্পষ্ট বলেন, ইসরায়েল অবৈধ রাষ্ট্র, আমরা ইসরায়েলের অস্তিত্ব মানি না। ইরান কথায় নয়, কাজে প্রমাণ দেখায়। তাদের ড্রোন শাহেদ, মিসাইল ফাতেহ ও সেজ্জিল সব আজ ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে। এছাড়াও ইরানের আরও রয়েছে খাইবার, শেকান, সেজ্জিল, ফাত্তাহ। তাদের অস্ত্র ভাণ্ডারে রয়েছে নাম না জানা বিপুল ক্ষেপণাস্ত্র। 1948 সালের প্রতিষ্ঠিত ইসরায়েল এখন প্রায় 77 বছরে পা রেখেছে। ইতিহাস বলে, কোনো জুলুমের রাষ্ট্র 80 থেকে 100 বছরের বেশি টিকে না। তাহলে ইসরায়েল কি নিজের শেষ গন্তব্যের দিকে এগোচ্ছে? ইরান কি সেই হাতিয়ার যার মাধ্যমে আল্লাহ ইসরায়েলকে শেষ করবেন?
হাদিসে আছে, শেষ সময়ের যুদ্ধে মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে বিজয় লাভ করবে। এমনকি গাছপাথর বলে দেবে, হে মুসলিম, এখানে একজন ইহুদি আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। ইরান হয়তো সেই আগুনের প্রথম ফুলকি। আজ যারা দোয়া করছে, কাল তারা হয়তো যুদ্ধের প্রথম সারিতে থাকবে। হে আল্লাহ, গাজার শিশুদের রক্ষা করো। ইরানসহ যারা সত্য পথে দাঁড়িয়েছে তাদের তুমি শক্তি দাও। ইসরায়েলের জুলুম শেষ করে দাও। আমাদেরকে ঐক্যবদ্ধ করো। প্রিয় দর্শকবৃন্দ, আজ আর নীরব থাকার সময় নয়। উঠে দাঁড়াবার সময় এসেছে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অনুগ্রহ করে শেয়ার করুন, যেন ঘুমন্ত মুসলিম উম্মাহ জেগে ওঠে। আর আপনি যদি সত্য ও ইনসাফের পক্ষে কণ্ঠ মেলাতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যাত্রায় যুক্ত হন। আপনার এক ক্লিক হয়তো কারো চিন্তা বদলে দিতে পারে আর সত্যের পথে এক নতুন আলো জ্বালাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পাশে থাকার তৌফিক দিন। আমিন।